ভাই এই প্যাঁচ লাগায় না, আপনি আপডেট করে দিবেন, আপডেট সহ দামগুলো বলেন। নাম্বার করা একুশের মডেল ডাবল ডিস্ক এক লাখ দশ হাজার টাকায়, যতটুকু করা যায়।
ফার্স্ট মালিক, ডাবল ডিস্ক, এক লাখ দশ হাজার। জিক্সার, এই দেখেন মনোটনের দামে দিব নতুন মডেলের জিক্সার।
মনোটনের দামের নতুন মডেল জিক্সার পাঁচ হাজার টাকায়, একদমই সুপার।
এটা কোনো কথা হবে না, যদি আইসা বলে যে এক টাকা কমান, কমাতে পারবো না।
বাইশের মডেলের ধামাকা,
বাইশের মডেলের ধামাকা এটা, গাড়ি।
ষাট সিরিয়াল, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এক লাখ বিরাশি, এক লাখ বিরাশি।
এক লাখ বিরাশি,
সিবিটি কার, সিবিটি কার দুই হাজার সতেরো আঠারো গাড়ি। গাড়ি সিবিটি কার অনেক দেখছেন, কিন্তু এটার মতো এত সুন্দর পাবেন না, ফ্রেশ পাবেন না। গাড়ি একই মডেল হইলেও অনেক সময় চলা কম বেশি থাকে, বুঝে নেই, কেনা অনেক সময় পাঁচ হাজার টাকা কম বেশি থাকে, তো ওইভাবে আমরা সেল করি। তো এটা হচ্ছে পনেরো হাজার কিলো চলা।
পনেরো হাজার কিলো চলা।
হ্যাঁ, এটা হচ্ছে
তেইশের মডেল এফআই এবিএস পাচ্ছেন কিন্তু মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকায়।
শুধু এফআই তো দুই লাখ পঁচিশ তিরিশ লাগে, এটা এফআই এবিএস তেইশে মডেল দুই লাখ তিরিশ।
হ্যাঁ
কিছু লাগানো দেখছেন কত মডিফাই করা গাড়িটা।
ওকে, কুইক টোটাল লাগানো আছে আবার, এমনিতে জিক্সারের খারাটা আবার কুইক টোটাল
হ্যাঁ, আর ভেতরেরটা পঞ্চান্ন। হ্যাঁ ভাই, গাড়ি চলে আসছে দেখেন, এই যে এটা দেখছেন, দেখা দেন।
চলে আসছে। আচ্ছা আচ্ছা, এটা দেখাই দিন। এফজেডএস ভার্সন ফোর দেখেন এই মাত্রই আসলো।
হ্যাঁ, এই যে মাত্র আসছে।
আর একটা রাস্তায় আছে না, আরেকটা রাস্তায় আছে এমটি ফিফটিন,
হ্যাঁ, আরেকটা রাস্তা আসছে, এমটি ফিফটিন রাস্তা আছে, এফজেড ভার্সন থ্রিও রাস্তা আছে।
এমটি ও ছেষট্টি সিরিয়াল, পঁচিশের বাইক,
দুই হাজার পঁচিশের গাড়ি দেখছেন। গাড়ি কেনার পরে ভাই আসলে অনেক কিছু লাগাইতে হয়, বুঝছেন। এই দেখেন,
ওই একত্রিশশো কিলোমিটার চলা। বাপ রে বাপ, কি পরিমাণ বাইকের কালেকশন। আর ভাইরাল শুভ মানেই কিন্তু অনলাইন কাঁপানো দাম, সেটা কিন্তু জানেন সবাই। ক্লাসিক রয়েছে, ম্যাট রয়েছে, সমস্ত প্রকার বাইকই রয়েছে। শুধুমাত্র এখানটা না, রাস্তার উপরে দেখেন রাস্তা দখল করে ফেলছে। চলতেছে,
হ্যাঁ, এখন চিন্তা করলাম ঈদ আইসা পড়ছে, এখন ভিডিও না করলে আর করবো কবে?
করবো কবে, রাইট?
হ্যাঁ, এই জন্য আজকে ইমার্জেন্সি আপনাকে ডাকলাম। আজকে ইনশাআল্লাহ।
কাস্টমার পাগল বানায় দিবেন।
হলুদ কালার তেইশের মডেলের জিক্সার এক লাখ ষাট,
তেইশের মডেল হলুদ কালার এক লাখ ষাট, এটা কি on test?
On test.
On test আছে। কতগুলো চলছে?
হ্যাঁ, এটা চলছে নয় হাজার, কিন্তু কিলোমিটার যেরকম গাড়ি কন্ডিশন আছে, এটা আপনি মনে হয় যেন গাড়ি চলছে দুই তিন হাজার কিলো, একেবারে সুপার ফ্রেশ।
মানে একদমই সুপার ফ্রেশ, একদম প্রত্যেকটা বাইকে কিন্তু সুপার ডুপার ফ্রেশ।
হ্যাঁ, সুপার ফ্রেশ।
আর ভাইরাল শুভ মানে কিন্তু বুঝতে পারছেন যে অনলাইনে ভাইরাল হতে হলে কি করতে হয়।
এরপরে যে কালো কালার একটা আছে, হ্যাঁ, এইটা তো আরো নতুন।
কালো কালার আরো নতুন।
হ্যাঁ, এটা একটু দাম বেশি, এটা দশ হাজার টাকা বেশি, এটা এক লাখ সত্তর।
আচ্ছা, কত দাম? বেশ, এক লক্ষ সত্তর। টায়ারের মার্কও কিন্তু আছে।
হ্যাঁ, আজকে যে প্রাইস দিব একদম ফিক্সড এন্ড ফাইনাল, এক লাখ ষাট, এক লাখ সত্তর।
তারপরে Gixxer SF
এরপরে Gixxer S F, double disc Gixxer S F, একবারে সুপার ফ্রেশ, মডেল সতেরো মডেল, কিন্তু গাড়ি দেখলে কেউ মানে বিলিভ করবে না এত সুন্দর গাড়ি।
মডেল, আচ্ছা আচ্ছা, এটা কি অরিজিনাল এসএফ তো নাকি?
সতেরো গাড়ি মনে হয় উনিশ বিশের মতো কন্ডিশন। হ্যাঁ, অরিজিনাল এসএফ।
অরিজিনাল এসএফ চারটা।
এসএফ চারটা আছে ভাই সাকিব ভাই, চারটা এসএফ আছে, দুইটা ব্লু কালার, সরি দুইটা ব্ল্যাক কালার, একটা ব্লু কালার, একটা মেরুন কালার।
আচ্ছা আচ্ছা, এটা কত?
আর এটা বলে দিই দাম, ডাবল ডিস্কের জিক্সার এসএফ এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, সতেরো মডেল, অরিজিনাল কালার নাকি কালারটা সাব হচ্ছে নাকি?
হ্যাঁ, না না না, সব কিছু
অরিজিনাল কালার, অরিজিনাল কিট, সবকিছুই আছে, অরিজিনাল এসএফ মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় এসে পাচ্ছেন।
ফার্স্ট মালিক এক লাখ পঁয়তাল্লিশ।
কিন্তু ভিডিও শেয়ার করতে হবে সবাইকে, কারণ শুভ ভাইয়ের ভিডিও দেখতে হলে অবশ্যই শেয়ার করতে হবে, কারণ ধামাকা কিন্তু সবসময় থাকে। তারপর ডিলাক্স, ওকে,
ডিলাক্স, ডিলাক্স আছে দুই হাজার তেইশের দুইটা, হ্যাঁ তেইশের মডেল।
তেইশের মডেল,
আমি আগে বলে দিই তেইশের মডেল, এটা একটু বেশি কিলো চলা, আর আরেকটা আছে ওটা আরেকটু কম কিলো চলা মেবি, না দুইটা একই সমান সমানই, কিন্তু একটু কেনা কম বেশি আছে। যাই হোক ডিলাক্স এটা হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম, দুই লাখ পঁচিশ,
আচ্ছা দুই লাখ পঁচিশ, দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় ডিলাক্স দুই হাজার তেইশের মডেল, আবার নাম্বার করা।
তেইশের মডেল, নাম্বার করা। আর আরেকটা আছে ওইটা হলো দুই লাখ তিরিশ, ওটা দেখা যায়।
আচ্ছা ওটাও দেখাই দিব। তারপর সে এফজেড এক্স দেখতে পাচ্ছি,
এফজেড এক্স দুই হাজার পঁচিশের মডেল,
পঁচিশের মডেল এফজেড এক্স,
মাত্র তেরোশো কিলো চলা।
তেরোশো কিলো,
হুম, কেউ নতুন কিনতে চাইলে এটা দেখতে পারে। নতুন হচ্ছে তেরোশো কিলোতে প্রায় আপনার দুই লাখ নয় তিন লাখ নয় হাজার টাকা দাম, ডিসকাউন্ট আছে হালকা পাতলা ডিসকাউন্ট আছে, চার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে। আপনার কাগজ সহ দুই লাখ বিশের উপরে পড়ে দাম, এটা আমাদের কাছে পাবেন দুই লাখ আশি, তিন লাখ বিশের উপরে পড়ে, সরি নতুন দাম।
হ্যাঁ তিন লাখ বিশ কে তিন লাখ তিরিশের মতো পড়ে,
হ্যাঁ তিন লাখ ওই তো বিশের উপরে পড়ে ডিসকাউন্ট যখন,
মানে নয় নয় হাজার টাকা দাম আর বিশ হাজার টাকা কাগজ।
হ্যাঁ আপনার ওই ভ্যাট আছে সব মিলাই জেলা।
ওকে,
তো এটা পাবেন আমাদের কাছে দুই লাখ আশি, এক হাজার সামথিং চলা, বারোশো বা তেরোশো কিলো চলা,
দুই লাখ আশি, তেরোশো কিলোমিটার চলা এফজেড এক্স যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু নতুন না কিনে এখানে আসুন, তিরিশ হাজার টাকা সেভ করুন, তা তা আবার নাম্বার করা পঞ্চাশ হাজার টাকা সেভে পাবেন কিন্তু দুই লক্ষ আশি হাজার টাকা, তেরোশো কিলো চলছে।
তিরিশ হাজার না পঞ্চাশ হাজার, হ্যাঁ নাম্বার করা।
আচ্ছা তারপরে পিছনে দেখতে পাচ্ছি কিন্তু এক্স ব্লেড, বাংলার ক্রাশ। ভাই আরটিআর আছে?
এক্সব্লেড আটিয়ার আছে,
আরটিআর আরটিআর আছে, দেখাবো ইনশাল্লাহ, সমস্ত বাইকই দেখানোর চেষ্টা করছি।
এক্সব্লেড এক্সব্লেড ABS এটা new model।
X blade, X blade A B S দুই হাজার তেইশ না চব্বিশ
আমাদের কাছে যে কালেকশনগুলো আছে maximum latest model।
Maximum latest.
হ্যাঁ দু চারটা গাড়ি থাকবে আগের মডেল, কিন্তু সতেরো যেমন সর্বনিম্ন আছে সতেরো গাড়ি, ওইগুলো একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন.
ওকে আচ্ছা X blade A B S
Xblade A B S এটা এক লক্ষ পঁচাত্তর হাজার, না A B S, A B S double disc, A B S single disc হয় না।
single disc, A B S double disc, double disc A B S এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
হ্যাঁ চোদ্দ হাজার কিলোমিটার চালানো মাত্র,
মানে যেগুলো দাম বলা হচ্ছে সেগুলো তো হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড দাম নাকি?
hundred percent fixed price.
Okay hundred percent fixed price এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এরপর আছে double disc Gixxer, double disc Gixxer কিন্তু ভাই একটাই পাওয়া যায় না, কিন্তু এবার আমাদের কাছে ডাবল ডিস্কের জিক্সার আছে চারটা, চারটা না পাঁচটা, হ্যাঁ ডাবল ডিস্ক।
Gixxer চারটা পাঁচটা হবে।
কালো কালার আছে তিনটা, মেরুন কালার দুইটা।
ওকে আচ্ছা ওকে
কালো কালার ডাবল ডিস্ক দুই হাজার উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, এক লাখ পঞ্চান্ন হাজার,
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ডাবল ডিস্ক উনিশের মডেল, সুপার ডুপার ফ্রেশ.
অনেক ফ্রেশ গাড়ি। হ্যাঁ এর না
ওকে ফ্রেশ ছাড়া কিন্তু কোনো কথা হবে না। আচ্ছা তারপরে দেখতে পাচ্ছি কি হাং
এরপরে হাং, হাং আছে নিউ মডেল একুশের মডেলের, এক লক্ষ দশ হাজার টাকা, না নাম্বার করা, ফার্স্ট মালিক, ডাবল ডিস্ক, এক লাখ দশ হাজার।
এক লাখ দশ, অন টেস্ট নাকি? নাম্বার করা একুশের মডেল ডাবল ডিস্ক এক লাখ দশ হাজার টাকায়। কি কোন ভাই, এটা কামাই দিলেন তো।
হ্যাঁ এরপর আছে পালসার দুই হাজার বাইশে মডেল, তেইশে কেনা,
এই দেখেন সিঙ্গেল ডিস্কের পালসার যারা খুঁজছিলেন তাদের জন্য কিন্তু।
একেবারে গাড়িটা দেখলে মনে হবে কেবল শোরুমে নিয়ে আসছে এরকম কন্ডিশন।
আচ্ছা
গাড়িটা অনেক সুন্দর, মানে আসলেই সুন্দর, কিছু গাড়ি থাকে না যে বেশি চলে নাই।
মানে স্পেশাল কিছু বাইক থাকে।
হ্যাঁ এই গাড়িটা পেয়ে যাবেন এক লক্ষ ষাট হাজার টাকায়, এক লক্ষ ষাট,
এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা পাচ্ছেন কিন্তু সিঙ্গেল ডিস্ক দুই হাজার তেইশের মডেল।
তেইশের পালসার, জি অন টেস্ট এটা।
আচ্ছা, অন টেস্টে আছে। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি জিক্সার
এরপরে আছে জিক্সার ডাবল ডিস্ক দুই হাজার বিশের, বিশের ডাবল ডিস্ক পাবেন।
বিশের ডাবল ডিস্ক,
কালোটা আর এটা একই দাম, যেটা নেন এক লাখ পঞ্চান্ন করে।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটা মালিকানাটা পরিবর্তন কয়দিনের ভিতরে হবে?
একদিনে একদিনে ভাই, আমাদের আমাদের সব গাড়ি ফার্স্ট মালিক ভাই, কোনো সমস্যা নেই।
একদিনে মালিকানা পরিবর্তন। ওকে, আচ্ছা, তার পাশাপাশি
এই যে হর্নেট আছে, হর্নেট তিনটা আছে, এটা এক ভাইয়ের সাথে কথা হয়ে গেছে, যদি না নাই নিতে পারবেন এক লাখ পঞ্চান্ন হাজার টাকা,
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। মডেল কত বলেন?
বাইশে।
বাইশের মডেল, ডাবল পার্টের হেডলাইট।
হ্যাঁ
প্রত্যেকটা বাইকে কিন্তু অরিজিনাল এবং স্টক টায়ার না,
এটা কথা হয়ে গেছে, এটা যদি সে না নেয়, আর এটার আরো দুইটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, সমস্যা নেই, আপনি নিতে পারবেন। জিক্সার, এই দেখেন মনোটনের দামে দিব নতুন মডেলের জিক্সার
যতটুকু করা যায়। মনোটনের দামের নতুন মডেল জিক্সার কার্বোরেটর,
এক লাখ আশি।
এক লক্ষ আশি হাজার টাকা মডেল।
গাড়ির দাম কম দেখা আপনি মনে করেন না যে কন্ডিশন খারাপ, একশো পার্সেন্ট আপনার সাউন্ড পছন্দ হবে, একশো পার্সেন্ট গাড়ি ফ্রেশ, ফার্স্ট মালিক, সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট।
রাইট, একদমই সুপার ফ্রেশ। কত মডেল বলেন?
এটা একুশের গাড়ি ভাই,
একুশের মডেল, এক লক্ষ আশি হাজার টাকায় নাম্বার করা বাইক পাচ্ছেন কিন্তু।
নাম্বার করা।
আচ্ছা ভাই, ফেজার গাড়ি আছে কিনা?
এটার কিন্তু কালো কালার আছে, অরেঞ্জ সিলভার আছে, সবই আছে, ফেজারও আছে।
আচ্ছা, ফেজারও আছে আজকে। আচ্ছা, F Z X, F Z S
F Z S, F Z S version two দুই হাজার বাইশের মডেল।
বাইশের মডেল,
আজকে একটা ক্যামিও দিয়ে দিই, ধামাকা দিয়ে দিই,
বাইশের মডেলের ধামাকা।
বাইশের মডেলের ধামাকা এটা, এটা ধামাকা দিয়ে দিব।
ওকে, একবার পুরা ধামাকা, ষাট সিরিয়াল, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন,
ষাট সিরিয়ালের গাড়ি, হ্যাঁ বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এক লাখ বিরাশি, এক লাখ বিরাশি
এক লাখ বিরাশি, এক লক্ষ বিরাশি হাজার টাকা, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, তা বাইশের লাস্টে কিন্তু।
নাম্বার করা, তাও বাইশের লাস্টের। ইয়ার অফ ম্যানুফ্যাকচার কিন্তু বাইশ।
রাইট,
আমি আবারও বলি, কালো কালার ইয়ার অফ ম্যানুফ্যাকচার বাইশ সবগুলাতে, যেগুলো বাইশ আছে এক লাখ বিরাশি করে, দুই বছরের কাগজ করা যেগুলো সব এক লাখ বিরাশি। দশ না না না, কাগজ ফেল থাকলে আপডেট করে দিব আপনাকে, সমস্যা কি, অবশ্যই করে দেবো,
কাগজ ফেল আছে নাকি আবার? আপডেট করে দিবেন সব, যে দামগুলো বলা হচ্ছে প্রত্যেকটাই আপডেট সহ।
সব আপডেট সহ।
ওকে ওকে, ভালো লাগলো।
এই আমাদের কালো কালার বাইশের মডেল আছে পাঁচটা, পাঁচটা, চব্বিশ পঁচিশের আছে দুইটা, বুঝতে পারছেন তো?
পাঁচটা, আচ্ছা,
পাঁচটা গাড়ি, একটা গাড়ি দশ বছরের কাগজ, ওটা হলো এক লাখ সাতাশি। আবারও বলি, কালো কালার বাইশের মডেলের পাঁচটা, একটা হচ্ছে এক লাখ সাতাশি, আর বাকি চারটা হচ্ছে এক লক্ষ বিরাশি করে বাইশের মডেল।
সাতাশি, হ্যাঁ বিরাশি, রাইট, ওকে। আচ্ছা, আরটিআর আছে ভাই? আরটিআর দেখাবো। ফেজার দেখতে পাচ্ছি,
আর ফেজার, ফেজার দুই হাজার বাইশের মডেল, একটা ধামাকা দিয়ে দিব,
বাইশের মডেল ফেজার। পুরা গাড়িতে মানে যতগুলা দেখাবো আজকে প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা হতে হবে।
এইটা একটা স্পেশালি দিয়ে দিলাম, যান দুই লাখ পাঁচ, নাম্বার করা একষট্টি সিরিয়াল, তেইশ সুই সুই
হ্যাঁ, স্পেশাল ধামাকা, দুই লাখ পাঁচ হাজার টাকা, তেইশ ছুঁই ছুঁই দেখেন ফেজার পাচ্ছেন কিন্তু মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকায়, একদম সুপার।
পাঁচ। এটা কোনো কথা হবে না, যদি আইসা বলে যে এক টাকা কমান, কমাতে পারবো না, হারা গেল হবে না, দুই লাখ পাঁচ তো পাঁচ।
হারা গেলেও হবে না না? আচ্ছা আচ্ছা, ডিসকভার দেখতে পাচ্ছি একুশে কিনা।
ডিসকভার দুই হাজার একুশে কেনা, এটা কিন্তু মডেলটা বিশ পাইছে। এই গাড়িটা দুই হাজার একুশ সালে কিছু গাড়ি ছিল, লাস্ট লট শেষ হয়ে গেছে। গাড়িটা একবারে সুপার ফ্রেশ।
ওকে,
মানে নর্মালি কিন্তু আমরা উনিশ বিশের সিবিএসও কিন্তু পঁচানব্বই এক লাখ বিক্রি করি, একশো পঁচিশ সিসি যেটা, কিন্তু এই গাড়িটা একটু আসলে অনেক বেশি সুন্দর, একটু কেনাও বেশি।
রাইট,
এটা যে নিবেন এক লাখ পাঁচ হাজার টাকা রাখবো ফিক্সড, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ, এক লক্ষ পাঁচ হাজার টাকা একদম নাম্বার করে না।
নাম্বার করা সব, যেটা অন টেস্ট আপনাকে সেটা বলে দিব অন টেস্ট।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে তিনটা জিক্সার আছে অন টেস্ট, তাছাড়া কোনো বাইকই অন টেস্ট নাই আমাদের কাছে।
রাইট।
ও একটা আরটিআর আছে অন টেস্ট।
ভাই সোহেল ভাই আরটিআর আছে, আমি বারবারই বলছি আরটিআর আছে, একটু অপেক্ষা করেন আমরা দেখাবো।
ভাই এই যে মেট্রো প্লাস, এই সিট কভারটা আমাদের দোকানে পোলা মানে দুষ্টামি করে ছিঁড়ে ফেলছে, এটা লাগাই দিব।
মেট্রো প্লাস, আচ্ছা
একুশের মেট্রো প্লাস মাত্র আশি হাজার টাকা, ট্যাক্স টোকেন ফিল আছে, যদি করে নিতে চায় মাত্র সাতাত্তর, সাতাত্তর সাতাত্তর একুশের মডেল,
সাতাত্তর হাজার টাকায়। এটা কিন্তু আপনার যারা আসবেন তারা কিন্তু আপডেট করে নেবেন, আর আপডেট সহ করে দিলে আশি হাজার টাকা।
আপডেট মডেল, ডিস্ক ব্রেকটা। হ্যাঁ হুম আশি।
আচ্ছা C B trigger,
এরপর দেখেন CB trigger, CB trigger দুই হাজার সতেরো আঠারো গাড়ি, গাড়ি সিবি টিগার অনেক দেখছেন কিন্তু এটার মতো এত সুন্দর পাবেন না, ফ্রেশ পাবেন না, অনেক সুন্দর গাড়ি।
right, okay, double disc,
এটা ডাবল ডিস্কের কিন্তু, এই যে ডাবল ডিস্ক আর এটা হলো সিঙ্গেল ডিস্ক, দুইটা একসাথে জোড়া দেখেন।
ও দুইটাই আছে।
হ্যাঁ জোড়া নব্বই হাজার এক লাখ, এটা সিঙ্গেল ডিস্ক নব্বই, ডাবল ডিস্ক এক লাখ।
আচ্ছা আচ্ছা এক লাখ আর নব্বই। ওকে আচ্ছা ফেজার গাড়ি আছে, ফেজার গাড়ি ভাই বাইশের মডেল দিলাম মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা, একদম সুপার ডুপার ফ্রেশ।
হ্যাঁ আর আরেকটা আছে ফেজার এক লক্ষ পঁয়ষট্টি হাজারে, সেটা আছে, ওটা আঠারো গাড়ি, ওটা উনিশেই হবে মেবি, দেখতে হবে কাগজটা।
এক লাখ পঁয়ষট্টি, ওটা কি উনিশের মডেল আঠারো মডেল? আঠারো উনিশের মডেল। আচ্ছা এর পাশাপাশি যারা স্কুটার লাভার আছেন তাদের জন্য কিন্তু স্কুটার রয়েছে।
স্কুটার লাভার যারা একবারে ফ্রেশ কিনতে চান, নয় দশ হাজার কিলোমিটার গাড়িটা চলছে, একেবারে সুপার ফ্রেশ। আমাদের কাছে একটা স্কুটি ছিল, এর আগে দেখছেন কিনা জানি না, যে চার লাখ টাকা দাম ছিল।
আচ্ছা হোন্ডা এডিভি,
হ্যাঁ না না না, অ্যারক্স, ইয়ামা অ্যারক্স, অ্যারক্সের সাথে এটা এক্সচেঞ্জ হয়েছে, উনি নিজেই ফার্স্ট মালিক, অনেক যত্ন সহকারে চালাইছে, একেবারে হ্যাঁ সুপার ফ্রেশ একদম।
হ্যাঁ সরি অ্যারক্স ছিল, ইয়ামা অ্যারক্স। টায়ারের মার্কও তো যায় নাই। ওকে এক লাখ পঞ্চান্নতে, মডেল কি বাইশ?
এক লক্ষ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন। আপনি এটা আশা করি এক হ্যাঁ বাইশ, আপনি এটা আশা করি নাম্বার করে এক লাখ পঞ্চান্নতে কোথাও পাবেন না।
মডেল বাইশের
আমরা স্কুটি খুব কম সেল করি, আমাদের কাছে একটা আছে, আমাদের বেশি লাভের প্রয়োজন নাই, অল্প কিছু লাভ হলে ইনশাল্লাহ ছেড়ে দিবে।
না।
এক লাখ পঞ্চান্ন
ওকে তবে এই এই গাড়িটার কথা একটু বলে রাখি, এগুলো কিন্তু আপনার অন টেস্টে কিনতে গেলেও বাইশের মডেল এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা লাগবে।
বা এটা মনে হয় ষাট পঁয়ষট্টির নিচে পাবেন না আশা করি।
পঁয়ষট্টির নিচে আমি কখনো কোথাও পাই নাই,
আমরা কিনতে গেলে পঞ্চাশের উপরে দিকে না লাগে, কিন্তু ওই যে আমি এক্সচেঞ্জ করছি, আমার দুইটা মিলে ঝিলে একটু আমার আমার পর্তায় পড়ে গেছে, সমস্যা নাই, আমি পঞ্চান্ন দিলে আমার সমস্যা নাই।
হয়ে যাবে। ওকে আচ্ছা তার পাশাপাশি এই পাশে কিন্তু আরো হিউজ বাইকের কালেকশন আছে, তাছাড়া কিন্তু রাস্তার উপরে বাইকের কালেকশন আছে।
ফোর বি, এই ফোর বি এটা নিবেন হলো বিশের মডেল, কিন্তু পাইবেন তেইশের মডেলের মতো কন্ডিশন।
বিশের মডেল নিবে তেইশ পাবে,
হ্যাঁ এটা গাড়িটা পুরোটা পলি করা ছিল, একবারে নতুনের মতো এখন আছে। এগুলো কিন্তু কোনো রং টং নাই, পলিশ নাই, কিছু নাই, অরিজিনাল র কালার।
একদম র কালার,
এক লাখ বিশ হাজার,
এক লক্ষ বিশ হাজার টাকা বিশের মডেল।
এক লাখ বিশ হাজার টাকা বিশের মডেল।
ওকে পাশাপাশি এসএফ দেখতে পাচ্ছি একটা,
এরপরে এসএফ, এসএফ দেখেন, এটা কিন্তু আবারও বলি, এই এসএফ কিন্তু একটাও একটার বেশি থাকে না, কিন্তু আমাদের কাছে বর্তমানে চারটা এসএফ আছে।
একটা বেশি থাকে না, চারটা এসএফ।
চারটা এসএফ, দুইটা ব্ল্যাক, একটা ব্লু, একটা হচ্ছে মেরুন।
ওকে
আপনি যেই বাজেট আছে এক লাখ চল্লিশ থেকে শুরু করে এক লাখ ষাট পর্যন্ত নিয়ে আসেন, ইনশাল্লাহ হয়ে যাবে। সবগুলা গাড়ি ইঞ্জিন ভালো।
ওকে এক লক্ষ পঞ্চান্ন, এটা মডেল এটা কত পাইছে?
এটা এক লাখ পঞ্চান্ন, এটা আঠারো।
আঠারোর মডেল,
হ্যাঁ এটা ট্যাক্স টোকেন ফেল আছে, এই অবস্থায় যে নিবে একেবারে বাটা এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশে আঠারো মডেল।
এক লাখ পঞ্চাশ।
আর আরেকটা দিলাম এক লাখ পঁয়তাল্লিশে ব্লু।
ভাই এই প্যাঁচ লাগায় না, আপনি আপডেট করে দিবেন, আপডেট সহ দামগুলো বলেন।
আচ্ছা এক আপডেট করে সহ এক লাখ তিপ্পান্ন, এক লক্ষ তিপ্পান্ন হাজার
এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা আপডেট সহ কিন্তু এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকায়।
তিপ্পান্ন।
আচ্ছা এর পাশাপাশি দেখতে পাবেন ডিলাক্স
ডিলাক্স, ডিলাক্স দুই হাজার তেইশের, ওই যে একটু আগে দেখালাম একটা দুই লাখ পঁচিশ, আর এটা একটু নাম্বারটা দেখাই দেন, তেইশের মডেল।
হ্যাঁ, নাম্বার কি স্পেশাল?
হ্যাঁ না স্পেশাল না, একটু দেখালে সুবিধা হবে। এটা তিরিশ, অনেক আবার এটা দেখে বলবে ভাই পঁচিশ দিছিলেন, এটাও পঁচিশই রাখতে হবে।
তিরিশ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কথা বুঝছেন? বিষয় হলো গাড়ি একই মডেল হইলেও অনেক সময় চলা কম বেশি থাকে, বুঝে নেই, কেনা অনেক সময় পাঁচ হাজার টাকা কম বেশি থাকে, তো ওইভাবে আমরা সেল করি। তো এটা হচ্ছে পনেরো হাজার কিলো চলা।
পনেরো হাজার কিলো চলা,
হ্যাঁ এটা হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম, দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ হাজার টাকা,
আর আরেকটা দেখাইছি, ওটা দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ আর দুই লাখ তিরিশ। আচ্ছা, এক ভাই কমেন্ট করছে, আকাশ ভাই বলছে ভাই দামাদামি করেন না শাকিল ভাই।
এরপর দেখেন,
আসলে দেখেন যে এতগুলো গাড়ি আমরা যদি নাটক মাটক করি তাহলে কিন্তু এক ঘন্টার উপরে লাইভ হবে, নাটকের দরকার নাই তোমাদের,
না নাটক করলে আপনি কি হবে, আমি যদি এটা আমি বিক্রি করবো দুই লাখ তিরিশ, আপনারা দুই লাখ চল্লিশ পঞ্চাশ চাই, আপনারা দুই লাখ তিরিশ লাস্টে কমাইতে কমাইতে তাই না, ওই দামের ওই দামাদামির তো লাভ নাই, মানে নাই।
দরকার নাই। আর শুভ ভাই কিন্তু সবসময় একটা দামে বাইক বিক্রি করে থাকে, সেটা কিন্তু জানেন।
হ্যাঁ আমি ওইভাবে বিক্রি করতে পছন্দ করি না ভাই। আমার কথা হচ্ছে আমার এখানে আসলে যে বাইক সম্পর্কে নাও বুঝে সেও ঠকবে না ইনশাল্লাহ। কারণ হচ্ছে ধরেন এই বাইকটা সম্পর্কে কেউ একজন বুঝলো না, ওনারা দুই লাখ ষাট দাম চাইলাম, উনি না বুঝে দুই লাখ চল্লিশ বলে ফেললো, লস ওনার হইলো, বুঝতে পারছেন?
হুম হুম, লস হলো হবে ভাই। আচ্ছা ওকে, আচ্ছা জিক্সার ম্যাট
সো আমাদের সবার জন্য একই প্রাইস। এরপর ক্লাসিক, ক্লাসিক এক লাখ পঁচাত্তর,
এক লক্ষ পঁচাত্তর, তেইশের মডেল,
তেইশে মডেল। এটা কিন্তু ক্লাসিকটা মনোটন হচ্ছে দশ হাজার টাকা দাম বেশি থাকে মার্কেটে।
দাম বেশি, হ্যাঁ মার্কেটে দশ হাজার টাকা দাম, নতুনই বেশি।
হ্যাঁ হুম এরপরে ডাবল ডিক্সের জিক্সার এক লাখ চল্লিশ।
ডাবল ডি সিক্স এর এটা মডেল কত? উনিশ না আঠারো?
না না এটা মডেল ইয়ার সতেরো ভাই, কিন্তু গাড়িটা আমি আগেই বলি আমার এখানে ষোলো সতেরো মডেল গাড়ি পাবেন না, এই একটা গাড়ি আছে।
সতেরো মডেল, এক লক্ষ চল্লিশ।
আপনি আমাদের এখানে যে উনিশের মডেল আছে ওটার চেয়ে ইনশাল্লাহ এটা বেশি ফ্রেশ হবে, শুধু মডেল ইয়ার কম দেখে দাম কম।
Right right.
আমি আবারও বলি আমাদের এখানে যে গাড়িটা উনিশের মডেল আছে ওটার চেয়ে এটা বেশি ফ্রেশ, শুধু গাড়িটার মডেল ইয়ার কম দেখা দাম কম। ডাবল ডিক্সের জিক্সার এক লক্ষ চল্লিশ,
ইঞ্জিন কি খোলা হয়েছে?
না একশো পার্সেন্ট ফ্রেশ।
Engine fresh.
হ্যাঁ
ওকে, আচ্ছা এর পাশাপাশি দেখেন এফজেডএস ভার্সন থ্রি দেখতে পাচ্ছি আমরা, three D logo
F Z S version three, three দেখেন লাল কালার, ব্লু কালার, ওই যে ব্লু কালার, আরো একটা আছে গোডাউনে ব্লু কালার। এত গাড়ি তো ভাই আইসা রাখা যায় না।
রাখা যায় না, রাইট।
দোকানের মধ্যে কিন্তু অলরেডি পঁয়তাল্লিশটা গাড়ি, দোকানের মধ্যে কিন্তু আমার পঁয়তাল্লিশটা গাড়ি, আগে কিন্তু কম থাকতো দোকানের মধ্যে।
আচ্ছা আচ্ছা, একটা দোকান ছিল তখন।
হ্যাঁ এখন আগে বাইশটা তেইশটা থাকতো, দোকানের মধ্যে পঁয়তাল্লিশটা গাড়ি।
হুম,
তো রাস্তার মধ্যে আছে আরো পনেরো বিশটা, আর কত গাড়ি এখানে রাখা সম্ভব?
আচ্ছা আচ্ছা, মোটামুটি ষাট টাকারই আমরা এখন দেখাইতে পারবো।
আবার পার্কিংও আমার মনে করেন তিরিশ চল্লিশটা গাড়ি ধরে।
আচ্ছা আচ্ছা,
সো এটা লাল কালার বাইশের মডেল, দুই লাখ টাকা, দুই লাখ।
দুই লাখ
গাড়ি যদি একেবারে সুপার ফ্রেশ নিউ কন্ডিশন না হয় নিতে হবে না। গাড়ি চলছে মাত্র কত, আঠারো হাজার, একশো percent genuine kilo, hundred percent genuine kilo.
আঠারো হাজার চলছে।
যে নিবে ফার্স্ট মালিক সেকেন্ড মালিক হবে, ফার্স্ট মালিক অবস্থা আছে, দুই লাখ টাকা, একেবারে সুপার ফ্রেশ, মাত্র এক লাখ পঁয়ষট্টিতে এফজেডএস ভার্সন থ্রি, উনিশে মডেল।
ওকে, তারপরে এটা উনিশের মডেল,
গাড়ি দেখা ওটা এটার মধ্যে মানুষ তফাৎ খুঁজে পাবে না, কারণ গাড়ি অনেক সুন্দর। আমি আবারও বলি আমার এখানে আগের মডেল গাড়ি থাকে না, দুই চারটা যা থাকে আপনি আপডেট মডেলের সাথে কম্পেয়ার করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
অনেক সুন্দর। ওকে, এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, চুয়াল্লিশ সিরিয়াল।
এক লাখ পঁয়ষট্টি। আর ওই হ্যাঁ ওইটা থ্রি ডি লোগো আপডেটটা এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশিতে থ্রি ডি লোগো কিন্তু বিএস সিক্স।
তার পাশাপাশি এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাশি হাজার টাকায় B S six three D logo.
হ্যাঁ
আচ্ছা, এর পাশাপাশি দেখবো এফজেডএস ভার্সন টু, একদমই ফ্রেশ, বাইশের মডেল,
বাইশে মডেল, এক লাখ পঁচাশি।
হ্যাঁ, এটা এক লাখ পঁচাশি না বিরাশি বলেন যে?
না ব্ল্যাক গুলা বিরাশি, এটা পঁচাশি।
ব্ল্যাক গুলা বিরাশি।
এটা আবার একটু কিলোমিটার অনেক কম আছে গাড়িটা, বাইশে মডেল কিন্তু বারো তেরো হাজার কিলো চলছে মাত্র, অনেক ফ্রেশ, চাকার দাগ মাগো এখনো যায় না।
আচ্ছা আচ্ছা, ওকে, চাকার টায়ার মার্কও আছে।
এটা কিলো কমাইলে পাঁচ হাজার কিলো করা যাবে, বুঝছেন, কিন্তু গাড়ি অনেক ফ্রেশ।
এটা কি জেনুইনই চলা?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
এটা এক লাখ পঁচাশি।
ওকে,
এরপরে জিক্সার দেখেন চব্বিশে মডেল জিক্সার, আজকে দেখা শেষ করতে পারবো না। জিক্সার লাভার যারা আছে আসেন না, কত জিক্সার লাগবে দিতে পারবো।
কত জিক্সার লাগবে? দশটা দেখেন একটা নেন।
এক লাখ পঁচাত্তরে চব্বিশের মডেল অন টেস্ট, জান এটা আরো কমায় রাখবো আসলে এক লাখ তিয়াত্তর, তিয়াত্তরে দিব চব্বিশে মডেল,
এটা কি অন টেস্ট? কত? তিয়াত্তর। ওকে, এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা কিন্তু জিক্সার দুই হাজার চব্বিশের মডেল, অন টেস্ট আছে।
চব্বিশে মডেল অন টেস্ট।
তারপর দেখতে পাচ্ছি পালসার ডাবল ডিস্ক
পালসার একুশ ডাবল ডিস্ক একুশে মডেল এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশে একুশে মডেল পালসার ডাবল ডিস্ক,
এক লাখ পঁয়ত্রিশ। হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ডাবল ডিস্কের পালসার, এটা বিশের মডেল, একুশের মডেল।
একুশের একুশের ভাই একুশে মডেল।
আচ্ছা, এর পাশাপাশি আর কোনটা দেখাবো?
এই যে জিক্সার এফআইবিএস একটু সামনে,
কি এফআই এবিএস? এফআই এবিএস,
হ্যাঁ এফআইবিএস তেইশের মডেল এফআইবিএস দুই লাখ তিরিশ, তেইশের মডেল কিন্তু, হ্যাঁ তেইশের মডেল দুই লাখ তিরিশ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তেইশের মডেল দুই লাখ তিরিশ। তেইশের মডেল এফআই এবিএস পাচ্ছেন কিন্তু মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
শুধু এফআই তো দুই লাখ পঁচিশ তিরিশ লাগে, এটা এফআই এবিএস তেইশের মডেল দুই লাখ তিরিশ।
হ্যাঁ,
বাই
শুভ ভাই আমাকে কি একটা বাইক দিবে ভাই? অবশ্যই দিবে ভাই, আপনি চলে আসেন। শুভ ভাই কেন বাইক দিবে না? বাইক দেওয়ার জন্য চলে আসেন।
বাই অবশ্যই দিব। ওই যে দেখেন এক লাখ আশিতে দেখাইলাম একটা নতুন, দুই লাখ, এটা দুই লাখ বাইশের মডেল।
আচ্ছা, হ্যাঁ, দুই লাখ টাকায়,
এই দেখেন তেইশের দুই লাখ তিরিশ, দুই লাখ পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা অরেঞ্জ সিলভার, তেইশ না চব্বিশ ভাই?
এই যে পঁচিশে কেনা, পঁচিশের গাড়ি, চব্বিশ না তো, চব্বিশে রইলে আরো দশ হাজার কম দিতাম, পনেরো হাজার কম দিতাম,
পঁচিশে কেনা না, র্যাঙ্ক দেখেন এফআই এবিএস নিয়ে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায় নাম্বার করা,
দুই লাখ পঞ্চাশ নাম্বার করা, তিন লাখ টাকা পরে কাগজ সহ। এটা আপনার কাছে পঞ্চাশ হাজার টাকা সেভ, মাত্র কয় মাস হয়েছে, পঁচিশ সাল আইসি তো পাঁচ মাস হয়েছে, এটা কিনছে জানুয়ারির শেষে বা ফেব্রুয়ারিতে হবে।
রাইট, আশি পাঁচ পাঁচ রাইট। ওকে, আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি একদমই নতুন একটা
চব্বিশশো কিলো চলা, চব্বিশশো কিলো চলা, নাম্বার করা, দুই লাখ বিশ, হ্যাঁ দুই লাখ বিশ, দুই লাখ আঠারো জন, দুই লাখ আঠারো, দুই লাখ আঠারো, না পনেরোতে পারবো না ভাই, না এফজেড ভার্সন টু আসলে আপনি বুঝতে পারতেছেন এই গাড়িগুলো দুই লাখ পঁচিশ এক সময় সেল করছি, কিন্তু বাজার যেভাবে যায় আমরা ওইভাবে সেল করার চেষ্টা করি, ওইভাবে কেনার চেষ্টা করি।
চব্বিশশো কিলোমিটার চলা মাত্র, দুই লক্ষ বিশ ফাইনাল প্রাইস দেন এটা। হ্যাঁ, আঠারো পনেরো, হ্যাঁ পনেরো, ওকে, দুই লক্ষ আঠারো হাজার টাকা, দুই লক্ষ আঠারো হাজার টাকা।
একেবারে নতুন গাড়ি, এই যে এগারোশো কিলো, হ্যাঁ দুই লাখ আঠারো, অনেক টাকা সেভ হবে ভাই চব্বিশশো কিলো তো, চব্বিশশো কিলো কোনো ব্যাপার না।
ওকে,
আপনি মাওয়া যাবেন ভাই বাজার নিয়ে দুইবার ঘুরে মুড়ে আসবেন, দেখবেন এমনি একটু হালকা পাতলা চালাবেন, পনেরো দিনে দুই হাজার কিলো অনেকে বানায় ফেলে, অনেকে আবার অনেকে আছে দুই ছয় মাসও বানায় না।
দুই হাজার চলে যাবে, রাইট। আচ্ছা, এক লাখ টাকার ভিতরে আমাদের মনে হয় একটা গাড়ি আছে আজকে, আশি হাজার টাকা।
এক লাখ টাকার মধ্যে ট্রিগার আছে দুইটা, এরপরে মেট্রো প্লাস আছে, হাঙ্ক আছে এক লাখ দশে, মানে এক লাখ এক লাখ দশ বিশ, আবার একটা আরটিআর আছে নতুন মডেলের এক লাখ টাকা, এক লাখ পাঁচ হাজার টাকা, এটা অন টেস্ট, একেবারে নতুন মতো কন্ডিশন, নতুন মডেলটা ঘোড়াটা, ওটা এখানে না, এগারোশো কিলো একই দাম জান, হ্যাঁ কিন্তু এটা অন টেস্ট, হ্যাঁ এটা অন টেস্ট, চব্বিশশো কিলো দুই লাখ আঠারো।
হ্যাঁ, অন টেস্টে। ওকে, আচ্ছা, আরেকটা দিতে পারছি এগারোশো কিলো মাত্র, আঠারোই, এটা অন টেস্ট, এগারোশো কিলো আর চব্বিশশো কিলো। হ্যাঁ, তার মানে নাম্বার সহ এটা নিয়েই তো ভালো হবে, পড়তে হবে,
ভাই নাম্বার নিলে আবার তার নাম ট্রান্সফার করতে হবে, আর এটা হচ্ছে এটা আবার এটা আবার এক হাজার কিলো চলা মাত্র, এটা হিসাব করতে এটা চব্বিশশো পঁচিশশো কিলো হয়ে গেছে।
তা তো হবেই। ওকে, রাইট।
আচ্ছা, এবার হচ্ছে আরো একটা
ওই যে দশ বছরের নাম্বার দুই লাখ এক লাখ সাতাশি,
এক লক্ষ সাতাশি হাজার টাকা, দশ বছরের নাম্বার করা, আটান্ন সিরিয়াল, বাইশের মডেল।
বাইশের মডেল, ভার্সন টু আর জিক্সার ভাই দেখা শেষ করতে পারবো না
ওকে, আচ্ছা, বাইরে বাইকের কালেকশন আছে, সেই বাইকগুলো দেখা ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে। কমেন্ট করেছে শুভ ভাই, আপনাকে আমার বিশ্বাস হয় তাই আপনার কাছ থেকে বাইক নিব। ভালোবাসা অবিরাম ভাই, এই বিশ্বস্ততার জায়গা যেন ধরে রাখতে পারে সেই দোয়াটাই করবেন।
ভাই। দেখেন বাইরে ওই যে একটা জিক্সার রাখা,
জিক্সার ওই ওই এলাকার কে
হ্যাঁ উনিশের মডেল, মানে জিক্সার এত বেশি। এই যে একটা দেখেন ডাবল ডিক্সের, মানে বাইরে থাকলে অনেক ময়লা হয়ে থাকে তো, ডাবল ডিক্সের জিক্সার, এটা এক লাখ পঞ্চাশ ভাই, এক লাখ পঞ্চাশ, উনিশের মডেল।
ডাবল ডিক্সের, হ্যাঁ হ্যাঁ, কত? ডাবল ডিক্সের জিক্সার এক লক্ষ পঞ্চাশ, দুই হাজার উনিশের মডেল।
হ্যাঁ কত কিছু লাগানো দেখছেন, কত মডিফাই করা গাড়িটা।
ওকে, কুইক টোটাল লাগানো আছে আবার, এমনিতে জিক্সারের খারাটা আবার কুইক টোটাল।
হ্যাঁ আর ভেতরেরটা পঞ্চান্ন। হ্যাঁ ভাই।
আচ্ছা
আর এরপরে হর্নেট, এই যে
আচ্ছা, হর্নেটটা
হর্নেট এই যে বাইশের মডেল এক লাখ ষাট।
লেটেস্টটা,
হ্যাঁ গাড়ি চোদ্দ হাজার কিলো চালানো, একশো পার্সেন্ট জেনুইন কিলো, কেউ কিলোমিটার কমানো প্রমাণ করতে পারলে গাড়ি ফিরিয়ে দিয়ে দেবো।
ওকে, কিলো কিলোমিটার কমানো প্রমাণ করতে পারলে গাড়ি ফ্রি।
হ্যাঁ আমাদের পিওর অথেন্টিক পাবেন, আবারও বলি একশো পার্সেন্ট পিওর অথেন্টিক পাবেন। এই দেখেন গাড়িটা জেনুইন চোদ্দ হাজার কিলো চালানো, এই দেখেন এতটুকু স্টিকার উঠে গেছে জাস্ট, হয়তো বা কোনো কিছুতে লাগছিল, ঘষাও খায় না গাড়িতে, এটা স্টিকার লাগাই দিব আমরা, সমস্যা নাই।
রাইট,
এক লাখ ষাট, এক লাখ ষাট।
এক লক্ষ ষাট।
এরপরে এই যে আরেকটা আছে হর্নেট, আরেকটা আছে, এটা একুশের, এক লাখ পঞ্চাশ
আরেকটা আছে হর্নেট, এটা কিন্তু সবই কিন্তু ডাবল ডিস্ক, একুশের মডেল, একুশের মডেল এক লাখ পঞ্চাশ নাম্বার সহ, কেমনে ভাই?
নাম্বার সহ, এটা এমনি,
তারপরে এটা কার?
এটা কাস্টমারের।
এটা কাস্টমারের।
এরপরে এর আরো একটা তেইশের, হ্যাঁ এক লাখ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই দিয়ে দিলাম, দেখছেন?
এফজেড আরো একটা ব্লু কালার, তেইশের মডেল। আচ্ছা আচ্ছা, জিক্সার ন্যাকেটটা কি দুই লাখ বিশ হাজার টাকা দেওয়া যাবে?
না না ভাইয়া ফিক্সড প্রাইস বলে দিচ্ছি।
না হবে না, এটা কিন্তু ফিক্সড প্রাইস ভাই।
এরপরে যে এসে এসে ব্লু কালারটা গোডাউনে আছে, এটা এটা দেখেন উনিশে মডেল, উনিশে মডেল, গাড়িটা অনেক সুন্দর।
এসএফ উনিশের মডেল, ওকে,
এটা নিলে দাম পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা, এক লাখ ষাট।
এক লাখ ষাট।
এটার দাম বেশি, আর বাকিগুলো এক লাখ পঞ্চান্ন আছে, পঁয়তাল্লিশে আছে, চল্লিশে আছে এসে, এটা একটু দাম বেশি।
ওকে, আচ্ছা ওই জিক্সারটা দেখে আসি,
ওটা দেখানো লাগবে না, আর অনেকগুলো আছে জিক্সার কালো কালার, আমাদের ফোন দিবেন, ভিডিও কলে লাগলে দেখাই দিব, অনেকগুলো আছে।
চালাচ্ছে। আচ্ছা, লোকেশন একটু বলে দেন।
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ষাট ফিট আমতলা বাজার।
এই যে আমতলা বাজারের এখানটা কিন্তু
শুধু আপনি ওইটা দেখালে হবে, কালো কালার জিক্সার আরো তিনটা গোডাউনে, আরো তিনটা গোডাউনে।
আরো তিনটা গোডাউনে,
ঢাকা মিরপুর ষাট ফিট আমতলা বাজার, এটা শ্যামলী বলেন, আগারগাঁও চিনেন যারা চিনেন, শ্যামলী আগারগাঁও, মিরপুর দুই নম্বর দশ নম্বর তো সবাই চেনে। মিরপুর দুই নম্বর দশ নম্বর হলো আমার রাস্তার এই দিকের মাথায়, এই দিকের মাথায়, আর এই রোডের মাথায় হচ্ছে আগারগাঁও শ্যামলী শিশু মেলা।
এই যে এদিকের মাথা হচ্ছে দশ নাম্বার আগারগাঁও, এটা আগারগাঁও, রাইট।
আপনি যেই দিক থেকে আসেন রিক্সা রিক্সাওয়ালাকে তিরিশ চল্লিশ টাকা ভাড়া দিলে নিয়ে আসবে। যারা মেট্রো রেলে নামবেন আগারগাঁও স্টেশনে নামবেন, নাইমা রিক্সা বিশ ত্রিশ টাকা দিলেই চলে আসবে মিরপুর ষাট ফিট আমতলা বাজার। এই যে এইটা এক মিনিট সামনে আসলে এই যে বটগাছ আছে, বটগাছের পাশে আমাদের শোরুম, আমাদের শোরুমের পাশে কেক লাভার।
আচ্ছা, জুম্মা মুবারক রাইড শেয়ার করার জন্য একটা বাইক নিব, একাই আসবো, কারণ শুভ বাইকে বিশ্বাস হয়।
এর চেয়ে সহজ ভাষা নাই আর বলার
অবশ্যই চলে আসেন ইনশাআল্লাহ, আপনারা ঠকবেন না। বিশ্বস্ততার জায়গা হচ্ছে,
ভাই। আর আর দুইটা গাড়ি আমি ইয়া দিয়ে দিই, আমাদের কাছে যে দুইটা আছে, এফজেডএস ভার্সন ফোর দুই হাজার পঁচিশের মডেল আছে, গ্রিন কালার, যেটা মার্কেটে নাই অ্যাভেলেবেল, আমাদের কাছে পাবেন সবচেয়ে হট প্রোডাক্ট।
হ্যাঁ শিওর। আচ্ছা
শাকিল ভাই, সবচেয়ে হট প্রোডাক্ট যেটা এফজেডএস ভার্সন ফোর, মার্কেট এখন শোরুমে ইয়ামাতে নাই। এই যে গাড়ি চলে আসছে দেখেন, এই যে এটা দেখছেন, দেখা দেন,
চলে আসছে। আচ্ছা আচ্ছা, এটা দেখাই দিই, এফজেডএস ভার্সন ফোর দেখেন এই মাত্রই আসলো।
হ্যাঁ এই যে মাত্র আসছে,
আর একটা রাস্তায় আছে না, আর একটা রাস্তায় আছে এমটি ফিফটিন,
হ্যাঁ আরেকটা রাস্তা আসছে, এমটি ফিফটিন রাস্তা আছে, এফজেডএস ভার্সন থ্রিও রাস্তা আছে,
এমটি ও ছেষট্টি সিরিয়াল, পঁচিশের বাইক,
দুই হাজার পঁচিশের গাড়ি দেখছেন। গাড়ি কেনার পরে ভাই আসলে অনেক কিছু লাগাইতে হয়, বুঝছেন। এই দেখেন একত্রিশে চলা দেখছেন, কিন্তু গাড়ি যদি এটা বলে কেউ পাঁচশো কিলো, অবিশ্বাস করবে ভাই না।
ওই যে একত্রিশশো কিলোমিটার চলা। আচ্ছা না, অবিশ্বাসের কিছু নাই।
এই দেখেন, এবং কি সবচেয়ে আরেকটা কথা হইলো, এইরকমই সেম টু সেম আরেকটা বাইক আমাদের কাছে কথা হইতেছে, সেটাও আমাদের, সেটা আবার আরেকটু কম কিলো, সেটা আবার প্রাইসটা আরেকটু বেশি পড়বে, দুই লাখ পঁচাশিতে পঁচিশের এফজেডএস ভার্সন ফোর।
আচ্ছা ওকে, দুই লাখ পঁচাশি হাজার টাকায় পঁচিশের এফজেডএস ভার্সন ফোর।
আপনি যদি বলেন এটা শোরুমে তো তিন লাখ টাকা দাম, এরপরে কাগজে আছে আরো বিশ হাজার টাকা, আপনি যদি বলেন এটা বিশ হাজার বাড়াই দিব, তারপরে শোরুমে দিতে পারবেন না এখন এই মুহূর্তে, কারণ এটা মার্কেটে এখন শোরুমে নাই।
হ্যাঁ না, এই মুহূর্তে দিতে পারবে না।
এটা সবচেয়ে হট প্রোডাক্ট, এটা আর সাদাটা। যাই হোক, এটা দুই লাখ পঁচাশি হাজার টাকা নিতে পারবে পঁচিশের এফজেডএস ভার্সন ফোর।
ওকে আচ্ছা
কিন্তু দশটার মধ্যে আসবেন, যদি কারো লেট হয় আমাদেরকে ফোন দিয়ে জানাবেন যে ভাই আসতেছে রাস্তায়। আর সকালবেলা দশটা থেকে সাড়ে দশটার মধ্যে দোকান খোলা হয়ে যায়, দশটা বাজে খোলা শুরু করে সাড়ে দশটা বেজে যায়, রাত ধরেন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত, এই আর কি, এক ঘন্টা আগে পিছে হয়।
রাইট, আচ্ছা
আর কুরিয়ারও ব্যবস্থা আছে, কিন্তু লাস্ট এক সপ্তাহ কুরিয়ারের ব্যবস্থা নাই ঈদের সময়, কারণ ওই সময় কুরিয়ার টুরিয়ার বন্ধ হয়ে যায়। তবে গাড়ি হয়েছে এত টাকা দিয়ে একটা গাড়ি কিনবেন, অবশ্যই গাড়ি আইসা দেখে শুনে নেওয়া ভালো। আপনি গাড়ি পছন্দ করলেন এইটা, আইসা পছন্দ হয়ে গেল ওইটা, মনে করলেন যে আইসা পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা বেশি দিয়ে ওইটা নিয়ে নিলাম, বুঝতে পারছেন?
রাইট রাইট ওকে।
সো আসেন না, এত টাকা দিয়ে একটা জিনিস নেবেন, কুরিয়ার না করে সামনাসামনি আসেন দেখেন। অনেক সময় কুরিয়ার এখন তো আমের সিজন, অনেক চাপ থাকে, অনেক সময় ভাঙাও যায় গাড়ি।
আবার তারপরে এখন ঈদও আসতেছে সামনে।
হ্যাঁ ঈদেও আসতেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।